আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করবো পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন জাস্ট এখানে ক্লেম অপশন একটা ক্লিক দেওয়ার পরেই দেখেন আমরা কিন্তু একটা NFT claim করে ফেললাম একদম ফ্রিতে। কোনো এক টাকা ডিপোজিট লাগবে না, এক টাকাও লাগবে না। জাস্ট আপনারা ফ্রিতে জয়েন করবেন এবং ফ্রিতে জয়েন করলে এখান থেকে 10 থেকে $15 একদম ফ্রিতে প্রত্যেকটা অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা কিন্তু বাইন্যান্সের ওয়েব3 একটা অফার, ঠিক আছে? সো মাস্ট বি আপনারা জয়েন করে নেবেন। ভিডিওতে A to Z দেখানো হবে লাইভে, সো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা সুন্দর মতো এই অফারটিতে জয়েন করতে পারবেন। আচ্ছা, এই অফারটিতে কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার আগে একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কিন্তু ইনকাম রিলেটেড এরকম ভিডিও আপলোড করে থাকি। তারপরে পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে দিবেন, কারণ হচ্ছে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে সবার আগে। তারপরে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন। কমেন্ট বক্সে ক্লিক দিলে আজকের অফার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, অ্যান্ড then আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েন করে নেবেন, ঠিক আছে? কারণ এখানে কিন্তু আমি দেখেন ফ্রিতে বিভিন্ন অফার শেয়ার করে থাকি এবং প্রত্যেকটা জিনিসের আপডেট কিন্তু A to Z দিয়েই থাকি, ঠিক আছে? সো কোন অফারে কখন পেমেন্ট দিচ্ছে না দিচ্ছে আমি কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? সো মাস্ট বি জয়েন থাকবে। ওকে, তো কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক দিলে পরে এরকম একটা পোস্ট নিয়ে আসবে আমাদের চ্যানেলে, ঠিক আছে? সো আপনারা কি করবেন, জাস্ট এই যে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? সো এই লিঙ্কের উপর একটা ক্লিক দিয়ে ধরে রাখবেন, দেন হচ্ছে কপি লিঙ্কের উপর একটা ক্লিক দিয়ে দেবেন, দেন হচ্ছে চলে যাবেন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টের আসার পরে এখান থেকে আপনারা ওয়ালেট অপশন একটা ক্লিক করে দিবেন। তো ওয়ালেট অপশন আসার পরে এখান থেকে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন ওয়েব3তে। সো এখান থেকে ওয়েব3 অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনারা ওয়েব3তে চলে যাবেন, ঠিক আছে? সো ওয়েব3 যাদের খোলা নাই তারা মাস্ট বি সুন্দর মতো করে একটা ওয়েব3 ওয়ালেট ক্রিয়েট করে নেবেন বাইন্যান্সের ভিতর। সো এখানে একটু লোড নেবে, আপনারা একটু ওয়েট করবেন। আচ্ছা, আপনাদের এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা কি করবেন, জাস্ট এই দেখেন আপনারা কিন্তু এইখানে এই যে ব্যানারটা শো করতেছে, জাস্ট এই ব্যানারের উপর ক্লিক দিলেও কিন্তু আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই ব্যানারটা, ঠিক আছে, লিঙ্ক ছাড়াও কিন্তু হবে। এই ব্যানারের উপর একটা ক্লিক দিলে হয়ে যাবে। যারা ব্যানার খুঁজে পাবেন না তারা কি করবেন, আমি দুইটা ওই দেখাচ্ছি, তারা জাস্ট এই ডিসকভার অপশনে একটা ক্লিক করে দিবেন। সো ডিসকভার অপশনে ক্লিক করার পরে আপনাদের মাঝে একটু ওয়েট করি, আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসতেছে। আপনারা চাইলে কিন্তু এই যে পূর্বের ব্যানারে কিন্তু ক্লিক দিলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, নো প্রবলেম। এই ব্যানারের উপরে ক্লিক দিলেও হয়ে যাবে। আচ্ছা, আপনারা হচ্ছে সার্চ অপশনে ওই যে লিঙ্কটা কপি করে আনছি ওইটা আমরা পেস্ট করে দিব, ঠিক আছে? বা আপনারা ব্যানারের উপরে একটা ক্লিক করে দিবেন, নো প্রবলেম, যেটাতেই দেন কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তো এখানে একটু ওয়েট করবেন, করার পরে দেখতে পাবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই যে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে এখানে একটা ক্লিক করে দিবেন। এই ফাঁকা ঘরের উপর ক্লিক করার পর এখান থেকে I agree এর উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, সো I এগ্রির উপর ক্লিক করার পরে দেখতে পারবেন এটা নিয়ে নেবে এবং এখানে এরকম একটা অপশন শো করবে। আপনারা জাস্ট কি করবে, এই কানেক্ট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। সো কানেক্ট অপশনের উপর ক্লিক করার পরে এখান থেকে এই যে এই ওয়েব3 সিলেক্ট করতে বলবে, জাস্ট আপনার ওয়েব3 উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করে দিবেন।
সো দেওয়ার পর দেখবেন যে এটা কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখেন আমার কানেক্ট হয়ে গেল। এখন কি করবেন, জাস্ট স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেন দেখতে পারবেন এখান থেকে এই যে ক্লেম নামে একটা লেখা আছে, ঠিক আছে? এটা কিন্তু একটা এনএফটি, বুঝতে পারছেন? জাস্ট এই ক্লেমের উপর একটা ক্লিক করে দিব আমি। দেখেন ক্লেম কিন্তু হয়ে যাচ্ছে, আপনাদের লাইভে দেখাচ্ছি। দেখেন এখান থেকে দেখেন আমার কিন্তু অলরেডি NFT Claim কিন্তু ডান, বুঝতে পারছেন? দেখেন একদম ফ্রিতে কিন্তু আমি এনএফটিটা ক্লেম করে নিলাম, বুঝতে পারছেন? জাস্ট আপনারা এসে এখান থেকে এনএফটিটা ক্লেম করে নেবেন। ওকে, দেখেন প্রথমবার যদি আপনাদের না হয় দেন আপনারা কি করবেন, ওয়ালেট কানেক্ট আবার করে নেবেন। দেন দেখেন I you R claim, দেখেন আমি কিন্তু একদম লাইভে আপনাদের দেখাই দিলাম, ইজিলি প্রসেস আপনারা এই এনএফটিটা ক্লেম করে নেবেন। ওকে, সো ভাই ফ্রিতে ইনকাম, দেখেন আপনি কিন্তু একটা এনএফটি লাইভে আমি দেখাই দিলাম পেয়ে যাবেন। সো আপনাদের 5-6টা অ্যাকাউন্ট থাকলে প্রত্যেকটা অ্যাকাউন্টে এটা ক্লেম করে নেবেন। ওকে, সো এখানে এতটুকু কাজ করলে কিন্তু এনাফ, আপনারা এনএফটি সেল দিতে পারবেন পরবর্তীতে। আচ্ছা, আরো কিছু টাস্ক আছে, এর জন্য নিচে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে কিন্তু এই যে একটু টেস্ট নেটের অফার আছে, বুঝতে পারছেন? সো এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে ফসেট লিঙ্ক, এখান থেকে ফসেট কালেক্ট করতে হবে, দেন এই যেখান থেকে সোয়াপ করতে হবে, দেন হচ্ছে ডিপোজিট করতে হবে, ঠিক আছে? সো এখান থেকে এই যে নিচে আর কিছু টাস্ক আছে, এই দেখতে পাচ্ছেন এগুলো টাস্ক, ঠিক আছে? এগুলো টাস্ক যদি আপনারা কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড পাবেন। আর টেস্টনেট অফার কিন্তু খুবই ভালো, এখান থেকে আপনারা হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন। আচ্ছা, তো এই টেস্টনেট আপনারা কিভাবে জয়েন করবেন, এই টাস্কগুলো কিভাবে করবেন, এই নিয়ে একটা ডেডিকেট আমি ভিডিও তৈরি করে দিব, কারণ এই ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না। জাস্ট এনএফটিটা ক্লেম করা ভিডিওটা, জাস্ট এনএফটিটা ক্লেম করলাম। এবং এই নিয়ে আপনারা যদি ফসেট কিভাবে ক্লেম করবেন, কিভাবে কি করবেন, A to Z নিয়ে আমি ভিডিও তৈরি করে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে। সো ভাই টেলিগ্রাম চ্যানেল আপনারা মাস্ট বি জয়েন থাকেন, তাহলে কিন্তু এইটা A to Z একটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর কখন কি আপডেট আসবে, কিভাবে ক্লেম আপডেট আসবে, এটা কিভাবে সেল দিবেন, জাস্ট সব কিছু দেখাবো। জাস্ট আপনাদের এতটুকুই কাজ, আপনারা জাস্ট এখানে এসে এনএফটিটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? সো অফারটি খুবই ভালো, আপনারা জয়েন করলে এখান থেকে ধরেন 5, 10, 15, 20 ডলার ইজিলি প্রফিট হয়ে যাবে। জাস্ট ওয়েট করেন, ঠিক আছে? অফারটা ইন্ট হলে আমি জানাই দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Income Zone YT র সাথে থাকবেন, কারণ এরকম Instant Offer কিন্তু Income Zone YT প্রতিনিয়ত আপনাদের প্রোভাইড করবে। আসসালামু আলাইকুম।